Subscribe to my channel Bangla Kids School and hit the bell icon for the latest notification. অ, অতে অলিভ, বলো অ, অতে অলিভ, অতে অলিভ। অ, অতে অলি, অতে অলি, অতে অলি, বলো অ। আ, আতে আনারস, বলো আতে আনারস, আতে আনারস। আ, আতে আতা, বলো আতে আতা, আতা, আতে আতা। হর্ষই, হর্ষইতে স্ত্রী, বলো হর্ষই, হর্ষইতে স্ত্রী, হর্ষইতে স্ত্রী। হর্ষই, হর্ষইতে ইল, বলো আমার সাথে হর্ষই, হর্ষইতে ইল, ইল মাছ। দীর্ঘই, দীর্ঘইতে ঈদগাহ, বলো দীর্ঘই, দীর্ঘইতে ঈদগাহ, ঈদগাহ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, বলো দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি। হর্ষৌ, হর্ষৌতে উট, বলো হর্ষৌ, হর্ষৌতে উট, হর্ষৌতে উট। হর্ষৌ, হর্ষৌ, হর্ষৌতে উড়োজাহাজ, বলো হর্ষৌতে উড়োজাহাজ, হর্ষৌ, হর্ষৌতে উড়োজাহাজ। দীর্ঘ, দীর্ঘতে উষা, বলো দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা। দীর্ঘ, দীর্ঘতে উর্মি, বলো দীর্ঘতে উর্মি, দীর্ঘতে উর্মি। রি, রিতে ঋষি, রিতে ঋষি, রিতে ঋষি। রি, রিতে ঋণ, বলো রি, রিতে ঋণ, রিতে ঋণ। এ, এতে একা গাড়ি, এ, এতে একা গাড়ি, বলো এতে একা গাড়ি। এ, এতে একতারা, বলো এ, এতে একতারা, এতে একতারা।
ওই, ওইতে ঐশ্বর্য, বলো ওই, ওইতে ঐশ্বর্য, ঐশ্বর্য, ওইতে ঐশ্বর্য। ওই, ওইতে ঐরাবত, বলো ওই, ওইতে ঐরাবত, ঐরাবত, ঐরাবত চলে হেলে দুলে। ও, ওতে ওল, বলো ও, ওতে ওল, ওতে ওল। ও, ওতে ওজন, বলো ওতে ওজন, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধালয়, বলো ঔ, ঔতে ঔষধালয়, ঔষধ মেলে ঔষধালয়ে, ঔষধালয়। ঔ, ঔতে ঔষধ, বলো ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ, ঔষধ খাবে অসুস্থ হলে।